সেমিফাইনালে উঠবে কোন চারটি দল? এই প্রশ্নের উত্তর খুঁজেছেন অনেকেই। Ricky Ponting, Brian Lara, Michael Vaughan, Sourav Ganguly, Wasim Akram, Misbah ul Haq, Kumar Sangakkara, Eoin Morgan. সাবেক খেলোয়াড়দের বেশিরভাগই ঘুরিয়ে ফিরিয়ে বলছেন অস্ট্রেলিয়া, ভারত, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা বা পাকিস্তানের কথা। কেউ কেউ অবশ্য মনে করছেন বিস্ময়ের জন্ম দিয়ে আফগানিস্তানও সেমিফাইনালে উঠতে পারে। আফগানিস্তান এখন পর্যন্ত ৬টি টি-20 বিশ্বকাপ খেলেছে। এর মধ্যে ২০১৬ সালে নিজেদের সেরা পারফরমেন্স করেছে তারা। সেবার সুপার টেনে উঠেছিল আফগানরা। এবার কি পারবে নিজেদের আরেকটু ভালো অবস্থানে নিয়ে যেতে, সুপার এইটের সীমানা পেরিয়ে সেমিফাইনালে উঠতে? আফগানিস্তানে তাদের এবারে টি-20 বিশ্বকাপ অভিযান শুরু করবে আগামীকাল গায়ানায় উগান্ডার বিপক্ষে ম্যাচ দিয়ে। এই ম্যাচের আগের সংবাদ সম্মেলনে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান বলেছেন, তার দল ম্যাচ ধরে ধরে খেলবে। কিন্তু সংবাদ সম্মেলনে সাংবাদিকদের রশিদকে মনে করিয়ে দিয়েছে, কোনো কোনো পণ্ডিত আফগানিস্তানকে তো সেমিফাইনালে দেখছেন। এ বিষয়ে রশিদের মত জানতে চাওয়া হলে তিনি বলেছেন, পণ্ডিতেরা আমাদের সেরা চারে দেখছেন। আমি মনে করি এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। আমি অবশ্য এর দিকে খুব একটা তাকাচ্ছি না। বড় ব্যাপার হচ্ছে আমরা মাঠে গিয়ে কিভাবে খেলছে। রশিদ এরপর যোগ করেন, আমরা সর্বশেষ বিশ্বকাপে সেমিফাইনালের খুব কাছে চলে গিয়েছিলাম, শুধু একটা ম্যাচ দূরেই ছিলাম। আমি মনে করি সেখান থেকেই আমরা বিশ্বাস করতে শুরু করেছি যে কিছুই অসম্ভব নয়। তাই বলবো আমরা এই বিশ্বকাপে খেলার জন্য উন্মুখ হয়ে আছে। কিন্তু আমি আগেও যেমনটা বলেছি, এখনো বলবো, আমরা একবারে একটা ম্যাচ নিয়েই এগিয়ে যাব। সেই এগিয়ে যাওয়ার প্রস্তুতিটা ভালো হয়েছে বলেই মনে করেন এই লেগ স্পিনার। আমাদের প্রস্তুতি খুবই ভালো হয়েছে। সপ্তাহ দুয়েক আগে আমাদের ঘরোয়া একটি টি-20 প্রতিযোগিতা হয়েছে। একটা দল হিসেবে খেলোয়াড়দের যে ধরনের প্রস্তুতি দরকার, ওই টুর্নামেন্ট থেকে খেলোয়াড়েরা সেটা পেয়েছে। রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, মোহাম্মদ নবী, মুজিবুর রহমান, রশিদ, আফগানিস্তানের এই দলের অনেকেই বিশ্বজুড়ে বিভিন্ন টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগে খেলছেন। বিশেষ করে এই দলের প্রায় অর্ধেক খেলোয়াড়ের ক্যারিবিয়ান লিগে খেলার অভিজ্ঞতা আছে। আর আফগানিস্তানের সব ম্যাচ সেখানেই, তাতে বাড়তি সুবিধা পাবে আফগানিস্তান। এমন কথার সঙ্গে দ্বিমত পোষণ করেননি রশিদ। আমি মনে করি দল হিসেবে এটা আমাদের জন্য খুব ভালো। আমাদের এই খেলোয়াড়েরা সিপিএলে খেলছেন বলে এখানকার সম্পর্কে অভিজ্ঞতা আছে। আমরা এটা ছেলেদের সঙ্গে বিনিময় করব। তবে সতীর্থদের হয়তো একটা বিষয়ে সতর্ক করে দিয়েছেন রশিদ। আমি মনে করি আইসিসি সবসময় ভিন্ন বিষয়। আপনি জানতে পারবেন না যে উইকেট কেমন আচরণ করবে। আপনাকে এক্ষেত্রে মানিয়ে নিতে হবে।
নাহার নিশি, প্রিয় দেশ।